হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD-র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে আমি আসলে রয়েছি ঈদের পরের দিনটিতে। আসলে আপনারা জানেন ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তাই যেখানেই খুশি সেখানেই আনন্দ, আর সেখানেই কিন্তু MDV HD। এই মুহূর্তে আমি রয়েছি পিরোজপুর জেলার কর্মরত টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ার যে সংবাদকর্মীদের নিয়ে যে ঈদ পূর্ণ মিলন মেলা, সেখানে আমি রয়েছি। আমি একটু দেখানোর চেষ্টা করবো যে যেহেতু আমার এক বড় ভাই আছে, আমার পছন্দের এক ভাই। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
তো ঈদের শুভেচ্ছা, অভিনন্দন।
অভিনন্দন।
এখানে আমার আর এক ভাই রয়েছে, আমি একটু দর্শক সবার সাথে পরিচয় হয়নি, এই মানুষগুলো হয়তো আর কালকে আমি হয়তো মরেও যেতে পারি, তো সবার সাথে পরিচয় হয়ে যায়। এখানে আমার আর ভাই রয়েছে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ঈদের শুভেচ্ছা রইল।
নিচে হাত দিয়ে নিচে।
এখানে আমার আর এক বড় ভাই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি অনেক ভালো আছি। ঈদের শুভেচ্ছা।
আমার পক্ষ থেকে আপনাকে ঈদের শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা। এখানে ইমন আছে, একটু ব্যস্ত রয়েছেন। আমার আর এক ভাই রয়েছেন। ভাই ঈদের শুভেচ্ছা। ঈদের শুভেচ্ছা। আমার এখানে আর এক বড় ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদের শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা। আমার আর এক ভাইয়ের বড় ভাই রয়েছে, তার মুখে হালকা হালকা মিষ্টি হাসি সবসময় থাকে। ভাই কেমন আছেন?
ঈদ মোবারক। হ্যাঁ, ঈদের শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা। দেখেন হাসির কথা শুনলে আসে সবাই হাসে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সবাই মিলে আনন্দ করাটাই একটা আনন্দ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা।
এখানে আমার আর এক ভাই রয়েছে, আমার এক প্রিয় ভাই রয়েছে। ভাই কেমন আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি, ঈদের শুভেচ্ছা। এখানে আমার আর বড় ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমাদের ইট অ্যান্ড মিট রেস্টুরেন্টের পক্ষ থেকে এবং সাংবাদিক ভাইদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তো আমরা যারা এখানে সংবাদকর্মী আছি সবাইকে ওখানে খেতে যেতে পারবো?
জি ইনশাল্লাহ।
টাকা লাগবে একটু হালকা করে?
না, টাকা লাগবে না, আমরা যাই।
অসংখ্য ধন্যবাদ। এখানে আমার আর এক আসলে আমার খুব আপন মানুষ ভাই, ঈদের শুভেচ্ছা।
সবাইকে, উপস্থিত সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। এখানে আমার আর এক বড় ভাই রয়েছে। ভাই ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা।
আমার এখানে আর এক ভাই রয়েছেন, একেবারে দাড়ি পাকা ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।
কেমন কাটছে ঈদ?
ইনশাআল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে আমার আরেক বড় ভাই রয়েছেন। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে।
এখানে আমার আসলে আমার গুরু, আমার শিক্ষা গুরু, আমার মুন্না ভাই। ভাই আসতে ঈদ মোবারক আমি দিতে চাই না, আমরা ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে চাই।
হ্যাঁ জি,
তো এই উদ্দেশ্যে কিছু ছোট করে একটু বলবেন।
আমন্ত্রিত এবং উপস্থিত সকলকে অশেষ ধন্যবাদ। এমনি একটি আয়োজনে সকলে আন্তরিকভাবে উপস্থিতির মধ্য দিয়ে প্রমাণ করেছে এই সংগঠনের জন্য সকলের দরদ রয়েছে। যারা দেখছেন শুনছেন আমাদের জন্য দোয়া করবেন, এই সংগঠন যেন ঐক্যবদ্ধভাবে পিরোজপুরবাসীর জন্য সংবাদ পরিবেশনে সংবাদ নিরপেক্ষ থেকে সততার সহিত কাজ করতে পারে। সকলকে অশেষ ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের আর স্যার রয়েছে। স্যার সবাইকে ঈদ মোবারক স্যার আপনাকে।
আমি পিরোজপুর সত্তার পক্ষ থেকে পিরোজপুর সকলকে আমি ঈদ মোবারক জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দর্শক, আসলে এখানে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান যে অনুষ্ঠানটি চলছে, আসলে জানেন যে অনুষ্ঠান মানেই কিন্তু একটু খানাপিনা, আর খানাপিনা ছাড়া কিন্তু আসলে অনুষ্ঠান হয় না। দেখতে পাচ্ছেন যে আসলে আমরা সবাই খাচ্ছি এবং আনন্দ করছি। তো এখানে আজকে আমার যে প্রোগ্রামটি এখানে আমাকে যে নিমন্ত্রণ করা হয়েছে যে আমাদের পিরোজপুরের যে রয়েছেন আমাদের পিরোজপুর, জি জি
পিরোজপুর সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে দেশবাসী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
অভিনন্দন। তো দর্শক, আসলে আমি এই মুহূর্তে একটু ইমনকে যুক্ত হতে চাই, আমি ইমনকে দিয়ে শেষ করব যে ইমন একটু খুবই ব্যস্ত রয়েছেন, আমি তার কাছে একটু যেতে চাই যে ইমন, ইমন একটু যদি ব্যস্ততার ভিতরে যদি এই মুহূর্তে আমরা যারা লাইভে আছি একটু আজকের যে,
হ্যাঁ, দেখেন আজকে একদিকে ঈদ, আজকে ঈদের পরের দিন আমাদের সাংবাদিক ইউনিয়নের ঈদ পূর্ণমিলনী চলছে। আমরা শুধুমাত্র সাংবাদিকরা না, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে সবাইকে দাওয়াত দিয়েছিলাম, কিন্তু অনেকে আসতে পারেনি ঈদের কারণে, বিভিন্ন ব্যস্ততায় কোরবানি দিয়েছে, ঠিক আছে। তো তারপরেও আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী, প্রশাসনের কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, বিভিন্ন সাংগঠনিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন। আমরা অত্যন্ত আনন্দিত। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পিরোজপুর সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আশা করা যাচ্ছে আগামী দিনেও আমরা এই উৎসবমুখর পরিবেশ ধরে রাখতে চাই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো সবাইকে আবারও ঈদ মোবারক দিয়ে শেষ করছি। আমার একটাই কথা যে আপনি ভালো থাকলে হবে না, আপনি ভালো থাকবেন, পাশের মানুষটিকে ভালো রাখবেন। তো সবাইকে আবারও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান থেকে আপনাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।